সৌদি আরব একটা বড় ভুল করেছে, একটা বড় ভুল করেছে সৌদি আরব। সেটা হলো যখন 1987 সালে 14ই ডিসেম্বর হামাস তৈরি হয়, তখন সৌদি আরব তাদেরকে 88 সালে বিশাল একটা ফান্ড দিয়েছিল যে ঠিক আছে, তোমরা একবার গাজা মুক্ত করো। তার কারণ ছিল কি জানেন? কারণ ছিল পিএলও, প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন, এই সংগঠনটা যে সাদ্দাম যে কুয়েত দখল করলো, পিএলও তখন ছিল সাদ্দামের পক্ষে। তখন হামাস যখন গড়ে উঠল, তখন হামাসের পক্ষ নিল কে? সৌদি আরব। যেহেতু পিএলও পক্ষ নিয়েছে কার? কুয়েতের পক্ষে ছিলেন আপনারা না সাদ্দামের পক্ষে ছিলেন? আপনারা তো ছিলেন সাদ্দামের পক্ষে, তখন আমরা ছোট, তাই না? ছেলের নাম সাদ্দাম রাখছেন না, তাই না? ছেলের নাম সাদ্দাম রাখছেন, নাতির নাম সাদ্দাম রাখছেন, মানে আমরা সবাই সাদ্দামের পক্ষে। আর ঠিক এইভাবে পিএলও পক্ষ নিয়েছিল, এই সাদ্দামের পক্ষ নিয়েছিল। সৌদি আরব তখন হামাসকে সহযোগিতা করে হামাসকে বড় করে গাজাকে বিশাল ফান্ড দিল, রিয়াদে অফিস তৈরি করে দিল, জেদ্দায় অফিস তৈরি করে দিল, ফান্ড দিয়ে মোটা করে দিল। কিন্তু সেই হামাস এসে সৌদি আরবের সাথে আবার মুনাফিকি করলো। কি মুনাফিকি? প্রথম মুনাফিকি ধরা পড়লো হলো 2006 সালে। হামাস এবং ফাতাকে এক করার জন্য মন্ত্রণালয় বিতরণ করে দিল, কিন্তু ফাতাকে তারা গাজায় টিকতে দিল না। এক তো রক্তকে সংঘর্ষ করে গাজা থেকে ফাতাকে তাড়িয়ে দিল। খেয়াল করেন, আপনারা যত আফসোস করছেন হামাসের ব্যাপারে, আপনারা যত আফসোস করছেন, ফিলিস্তিনের পশ্চিম তীরের মুসলিমরা এই আফসোসটা কি করছে? কি মনে হয় আপনাদের কাছে? মাহমুদ আব্বাস কি সেই আফসোসটা করছে? সৌদি আরব সকল প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পরে হামাসের পিছন ছেড়ে দিয়েছে। বিশেষ করে 13 সালে যখন মুরসি ক্ষমতায় নামা দিল মিশরে, এই হামাস তখন পক্ষ নিল কার? মুরসির পক্ষ নিল। হামাস আসলেই হলো হারাকাতুল আপনার মুকাওয়ামা আল ইসলামিয়া, এর পূর্ণরূপ হলো হামাস। হামাস হলো মিশরের বাদারহুডের শাখা। মিশরের মুসলিম বাদারহুডের শাখা খুলে কোথায়? গাজাতে। এরা হলো হামাস। আর ফাতা হলো অরিজিনাল ফিলিস্তিন। 1959 সালে ফাতা গঠন করে, তখন ছিলেন সভাপতি ইয়াসির আরাফাত।
এরপরে 64 সালে এসে গঠন হয়েছে পিএলও। আপনি ভাবেন বিষয়টা, ফাতাকে তাড়িয়ে দিল কেন? এখন হামাস একা হয়ে গেল, আর পাশে থেকে খুব সুন্দর করে উস্কানি দিল ইরান। উস্কানি দিয়ে কি করলো? এই যে গত অক্টোবরের ঘটনা, আমরা বিষয়টাকে প্রত্যেকটা বিষয়ে বিশ্লেষণ করা বলার চেষ্টা করি, কিন্তু প্রথমে আপনাদের ব্রেনে এগুলো ধরে না, আপনারা সমালোচনা করেন। যেমন আপনাদের একজন বলেছিলেন যে 3 মিনিট বেশি করে ইফতার করলে এমন কি যায় আসে, এইটা নিয়ে আপনারা এত কড়া কেন, তাই না? ইফতারের সময়ের সাথে কয় মিনিট যোগ করেন? 3 মিনিট, এর সাথে যোগ হতে আরো 2 মিনিট বেশি করে। 54 বছর সময় লাগছে এটা বোঝাতে আপনাদেরকে। কত বছর? 54 বছর পরে এসে ঘোষণা দিল এই 3 মিনিট থাকবে না, স্পষ্ট করে তো 3 মিনিট থাকবে না। কেন ঘোষণা দিল 54 বছর পরে? এটা বুঝতে সময় লাগলো কেন? মসজিদ কত ভেঙে দিয়েছে, কত ইমামকে গ্রেফতার করেছে, এইটার বিচারটা কে করবে এখন? গালি দিলেন, এরা হলো ইহুদিদের দালাল, এরা হলো শিয়া, এরা হলো কাদিয়ানি। আহলে হাদিসদেরকে শিয়া কাদিয়ানি বলে, ইহুদিদের দালাল বলে, ইংরেজদের দালাল বলে, জারজ সন্তান বলে গালি দিয়েছে। শুধু 3 মিনিটের কারণে মসজিদ মাদ্রাসা ভেঙে দিয়েছে, গ্রেফতার করেছে। আলহামদুলিল্লাহ, গত রমাদান থেকে সবাই ইহুদিদের দালাল হয়ে গেছে, সবাই ইহুদির দালাল। শান্তিনগর এক মসজিদে 2 দিন চালাইছে ওইভাবে আজান, কিন্তু তৃতীয় দিনে কে যেন ঠেলা দিয়েছে, আল্লাহ ভালো জানে, ঠিক টাইম আজান দিছে। আমি একদিন জিজ্ঞেস করলাম তো ঘটনা কি, 2 দিন চললে এইভাবে, আজকে সঠিক? বলছে না, আজকে ফজরে একজন এসে আচ্ছাটা দিয়েছে, ভালো করে ধাতানি একটা দিয়েছে, ওই জন্য আজকে সঠিকভাবে আজান দিয়েছে। এখন সবাই ইহুদির দালাল হয়ে গেছে। বুঝতে সময় হলো 54 বছর। হারামে 20 টাকার তারাবি ছিল, আপনারাও বলেছেন মসজিদে হারামে 20 টাকার তারাবি চালু আছে, আপনি 20 টাকার বিরুদ্ধে কেন এত লেখেন? 20 টাকার বিরুদ্ধে বই লেখলেন কেন? কত বছর যাবৎ চলছিল বলেন তো দেখি? হিসাব মূল্যে প্রায় 1200-1300 বছর যাবৎ চলছিল এটা 20 টাকা। এখন আছে না নাই? আছে। এখন আপনি কি বলবেন? এই কাবায় দুঃখজনক ঘটনা, 650 বছর 4 মুসাল্লা কায়েম ছিল। হানাফি মুসাল্লা, শাফি মুসাল্লা, মালিকি মুসাল্লা, হাম্বলি মুসাল্লা, মোহাম্মদী মুসাল্লা ছিল। 1343 হিজরিতে, আজ থেকে 106 বছর আগে মালেক সৌদ সব মুসাল্লা ভেঙ্গে দিয়ে পুরো মুসলিম উম্মাকে মোহাম্মদী মুসাল্লায় সালাত আদায়ের সুযোগ করে দিয়েছে। আলহামদুলিল্লাহ।
ওই চার মুসাল্লাকে আহলে হাদিসরা কখনো জায়েজ বলেছে? কিন্তু 650 বছর সময় লাগছে বুঝাতে এটা ঠিক না। যেমন 54 বছর সময় লাগছে 3 মিনিট ছাঁটাই করতে। কয় মিনিট? 3 মিনিট শয়তানের লেজ কাটতে সময় লাগছে কত? 54 বছর। আর ডেস্টিনি আবার আসতেছে, ডেস্টিনি, চিন্তা করেন না। এ রাজনীতি করবে এবার, এবার মন্ত্রী হবে, মন্ত্রী হোক না কেন, ও যদি সারা এই উপমহাদেশের এই এশিয়ার যদি প্রেসিডেন্ট হয়, তবুও কি আমাদের যায় আসে না? ডেস্টিনি হারাম, কেউ বুঝেনি। হুজুররা পর্যন্ত ফতোয়া দিয়েছে ডেস্টিনি জায়েজ, তাইনি? বই লেখছে ডেস্টিনির পক্ষে, বড় বড় দাঁড়িয়ালা। কিন্তু 2012 সালে এসে ওই টাকলা আবুল মাল আব্দুল মাহিদ এই অর্থমন্ত্রী এসে বলল যে এরা তো বড় ধোঁকাবাজ, এক হুকুমে সবকিছু বাতিল করে দিল। আমরা বলেছিলাম 1 সালে, আর আপনারা বুঝলেন কয় সালে? 12 সালে এসে বুঝলেন। এই যে সঠিক তথ্যগুলো বলে যাচ্ছি, জাতি একদিন বুঝবে ইনশাআল্লাহ। সময় লাগবে, সময় লাগবে, তবে বুঝতে হবে আপনাদেরকে আগে। আমাদের মূল সৈনিক হলেন আপনারা, বিশেষ করে আলামিন মসজিদের মুসল্লিরা, তাদেরকে বেশি সম্মান করি, তারা বেশি পড়াশোনা করে, তারা বেশি মনোযোগ দিয়ে বক্তব্য শুনে বুঝার চেষ্টা করে। মূল সৈনিকই আপনারা আমাদের। আমরা তো শুধু আধা ঘন্টা এক ঘন্টা বক্তব্য দিয়ে চলে যাই, কাজ করেন কারা? আপনারা করেন। এই তথ্যগুলো আজকে এত চাপাবাজি করছে ফিলিস্তিনে, হায় প্রায় 60 থেকে 65 হাজার নিরীহ মানুষকে হত্যা করেছে এই ইহুদিরা। আমার অস্ত্র নয় শস্ত্র নয়, আমি যুদ্ধ করবো কি করে? কেন আপনারা একটু এরদোগানের কাছে দরখাস্ত করেন যে আজারবাইজান থেকে 80% তেল আসে তুরস্কের উপর দিয়ে, তুমি মুসলিম জাহানের খলিফা হিসাবে লাইনটা কেটে দাও, পারবে? এরদোগানের বাপকে তুলেন তো কবর থেকে, পারে কিনা দেখি, আবেদন করেন। আপনার ইরান কি করেছে তাদের জন্য, ফিলিস্তিনের জন্য কি করেছে একটা উদাহরণ দেন দেখি। একটা যে ক্ষেপণাস্ত্র মারছিল, তেলা পোকা মরেনি একটা, এগুলো কাকে দেখান এগুলো? এই ইরানও থাকবে না ইনশাল্লাহ, ইরান থাকবে নামে, কিন্তু এই ইরানও মুসলিমদের দখলে আসবে ইনশাল্লাহ। এই হুতিরা কি করছে? বাশার আল আসাদ 10,000 আলেমকে হত্যা করছে সিরিয়াতে। সিরিয়া হলো আল্লাহ রাসূলের দোয়াপ্রাপ্ত জায়গা, আর বাংলাদেশের শিয়ারা আহলে হাদিস মসজিদ ভেঙে দিচ্ছে। আর তাদের প্রতি আপনার কত দরদ। এই সৌদি আরব থেকে প্রবাসীগুলোকে বের করে পাঠা দিল। যারা আপনারা গেছেন শহরের উদ্যানে, তাদেরকে বলেন একটু, হুজুররা তোমরা একটু যাও সৌদি আরবে, যা সৌদি আরব শাসককে বলো যে এদেরকে বের করে দিও না। কেন? সালমানের ছবি, আপনি একজন সুন্নি মুসলিম হয়ে মালেক সালমানের ছবি তৈরি করে তার ছবিতে জুতা মারলেন আপনি, এটা পারলেন আপনি? আপনাকে সুন্নি বলা যায়?
এই জন্য বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলিম না, অধিকাংশ হলো শিয়া, অধিকাংশ শিয়া। মোহাম্মদ বিন সালমানের ছবি তৈরি করে আপনি তাকে ইসরায়েলের দালাল বললেন, ইহুদিদের দালাল বললেন। সৌদি আরব থেকে কোনো বিমান কি যায় ইহুদির দেশে যায়? ইসরায়েল যাকে বলছে সেখানে যায়? প্রমাণ আছে? কিন্তু প্রতিদিন কয়টা ফ্লাইট প্রচারিত হয়? প্রচলিত হয় কয়টা ফ্লাইট? তুরস্ক থেকে কয়টা হয় দেখেন আপনি, ইরান থেকে কয়টা হয় দেখেন আপনি। সৌদি আরবের কোন লোকের পাসপোর্টে ইসরায়েলের কোন সিলমার আছে কিনা দেখেন তো দেখি। আর আমার দেশের হুজুরেরা অত ইহুদিদের দালাল হয়, সুন্দর করে সব দেখে এসে বলছে আমরা ফিলিস্তিন দেখে আসলাম। অত পাসপোর্ট নিয়ে গেছে কারে? পাসপোর্ট নিয়ে গেছে কার, কোথা থেকে? ইসরায়েলের পাসপোর্ট নিয়ে গেছে, তাদের সাপোর্ট নিয়ে গেছে, বলছে আমরা ফিলিস্তিন বেড়া আসছিলাম। এইগুলো মানুষ এক সময় বুঝবে, সময় আসবে, কিন্তু এর মাঝখান থেকে অনেক গালিগালাজ শুনতে হবে, অনেক ইট খেতে হবে, অনেক গালমন্দ হবে, হোক তাতে যায় আসে না। ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ একসময় পরিষ্কার বুঝবে এবং সংশোধন হবে ইনশাল্লাহ। যদি এক মিনিট বলি, পূর্বে আব্বাসীয় খেলাফত কেন ধ্বংস হয়েছে, উমাইয়া খেলাফত কেন ধ্বংস হয়েছে, উসমানীয় খেলাফত কেন ধ্বংস হয়েছে, এমনকি বাগদাদের খেলাফত যে ধ্বংস হলো টাইগ্রিস নদীতে যেভাবে স্রোত বন্ধ হলো, গবেষণাগার ধ্বংস হলো, এগুলোর পিছনে এক নম্বর হাত ছিল শিয়াদের, ইসমাইলি শিয়াদের। এইগুলো ইতিহাসও আপনাকে জানতে হবে এবং আমাদের আকীদাটা পরিষ্কার করতে হবে। আমাদের বিশ্বাস হারামাইনের প্রতি আছে এবং থাকবে ইনশাআল্লাহ। হারামাইন আক্রমণ করার চেষ্টা করছে বহুদিন থেকে, সবচেয়ে বেশি চেষ্টা করছে কাসেম সুলাইমানি। এই কাসেম সুলাইমানির মাধ্যমে ৭,০০০ আলেমকে হত্যা করেছে ইয়ামানে। ইয়ামানে যুদ্ধ চলছে, ইয়ামান একদিন সুন্নিদের দখলে আসবে ইনশাআল্লাহ। হুতিরা এক উৎখাত হবে, ৫৩ বছর সময় লাগছে সিরিয়া থেকে উৎখাত করতে। আপনারা একটু একটু চিন্তা করেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন সিরিয়া জয়ী হলো, তখন সিরিয়ার রাষ্ট্রপ্রধান প্রথম দেখা করলো কোথায় গিয়ে? কোথায় গিয়ে? সৌদি আরবে গিয়ে। আপনাদের খুব আত্মীয় তালেবান এখনো সৌদি আরবে যায়নি, এটা জানেন আপনারা? এখনো যায়নি। আমাদের আলেম এসেছেন পাকিস্তান থেকে, আল্লামা আতিকুর রহমান কাশ্মীরি, তিনি বলছেন যে তালেবান সরকার গঠন করার পরে প্রায় 600 আলেমকে হত্যা করেছে, শুধু সালাফি আলেমদেরকে হত্যা করেছে। সরকার গঠনের আগেই সবচেয়ে বড় আলেম শেখ মুতাক্কিলকে হত্যা করেছে তালেবান। আপনারা আমার মুখ বন্ধ করবেন? ইনশাল্লাহ পারবেন না। ডক্টর ইউনূস সাহেব যতদিন আছে বলে যাই, কেন হত্যা করবে? আহলে হাদিসের মসজিদগুলো বন্ধ করে দিয়েছে, আহলে হাদিস মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিয়েছেন, আর বাংলাদেশটাকে ওই আদতে সাজাতে চাচ্ছেন, তাই না? যতদিন আহলে হাদিসরা আছে বাংলাদেশে ততদিন সম্ভব হবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কুরআন সুন্নাহ বিজয়ী হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন অন্তর থেকে, আল্লাহ যেন মুসলিম উম্মাকে হেফাজত করেন। সারা পৃথিবীতেই সুন্নিদের বিরুদ্ধে কঠিন ষড়যন্ত্র চলছে, কঠিন থেকে কঠিন। আল্লাহ যেন এই ষড়যন্ত্র থেকে মুক্তি দান করেন, আমিন। বিশেষ করে বাংলাদেশে যেভাবে আহলে হাদিস মসজিদগুলো ভাঙ্গা শুরু হয়েছে, কিন্তু কোনো আলেম কোনো কথা বলে না, বেশ্যালয় আছে। আবার বলছে আহলে হাদিসরা জারজ সন্তান, জারজ সন্তান। এই ব্যাকুব, জারজ সন্তান কারা? জারজ সন্তান কারা একটু হিসাব করে দেখো তো। ওই যে হিল্লা প্রথা যে তোমরা চালু রাখছো, 1 ঘন্টা চুক্তি করে একটা মেয়েকে নিয়ে যে পানিটা ঢাললে ওই ওরস থেকে যে সন্তানটা হবে, সন্তানটা কি বুঝেননি মনে হয়, তাই না? যদি আপনি আপনার কি বলে একজন লোক যে তার বউকে তালাক দেয়, তাহলে হালালার পদ্ধতি আছে না? আগে ছিল এক রাত, কয় রাত? এক রাত অন্য পুরুষের সাথে বিয়ে দিবে, এক রাত থেকে পরের দিন আবার ফেরত পাবে, তালাক দিবে, ওই স্ত্রীকে আবার ফেরত পাবে। এই পদ্ধতি বাংলাদেশ আছে না? কি বলে এটাকে? হিল্লা বলে। এখন এক রাত থেকে 1 ঘন্টা হয়েছে। গাজীপুরে একটা মহিলাকে 1 ঘন্টা হালালা করে দিল না? এই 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 ধর্ষণে যে বাচ্চা হয়েছে, এই বাচ্চাটা কি বাচ্চা? এই বাচ্চাটা কি বাচ্চা? যার সন্তানকে আহলে হাদিসদের মধ্যে আছে বা তোমাদের মধ্যে আছে? এই কথাটা বলেই তারা নিজেদের দিকে ইঙ্গিত করেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। গালি দিলেই বিপদে পড়বে, গালি দিলেই বিপদে পড়বে। তোমরা হালালা করে ইসলামের মধ্যে একটা ধর্ষণ প্রথাকে চালু রাখছো। এই ধর্ষণের যে বাচ্চা হয়, এটা জারজ বাচ্চা হবে। ইসলামে এই পাঠা প্রথা চালু নাই, হারাম। একটা সরলা মহিলাকে তুমি অযথা তালাক দিয়েছে, একদিনও যে 1000 1 কোটি তালাক দেয়, তুমি তালাক কয়টা হবে? একটা হবে। 3 মাস সময় আছে, এক তালাক 3 তালাক একসঙ্গে দিছে, বউটাকে হারাম করে দিছে, দিয়ে পদ্ধতি বের করলো কি, মোল্লার সাথে বিয়ে দিবে, 1 ঘন্টা থাকবে, পরে 1 ঘন্টা পর আবার নতুন করে বিয়ে দিবে, তখন এর জন্য হালাল হয়ে গেল। হারামখোর হুজুর, এই সমস্ত হুজুরদের কি করতে বলা হয়? এই গাজীপুরে তো ঘটনা ঘটলো, কোন ইসলামী দলের চেয়ারম্যান কথা বলেনি, এ ধর্ষণের পক্ষে সবাই, কোন মোল্লা কথা বলেনি। এগুলো সব মুনাফেক মোল্লা এরা। ধর্ষণ তোমরাই চালু রাখছো মুসলিমরা ইসলামের নাম দিয়ে, অথচ ইসলাম এটা হারাম, ইসলাম এটা হারাম। এই জাহেল প্রথা চালু রাখছে। আর আহলে হাদিসদের বলে যে জারজ সন্তান, জারজ সন্তান যে, সেই মানুষকে জারজ বলে গালি দেয়। এটা মনে রাখতে হবে। আল্লাহ যেন আমাদের বুঝার তৌফিক দান করে। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করে। আমিন রব্বাল আলামিন। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খাইরান।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم اغفر لنا وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات. اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، اللهم أنجي المستضعفين من كل مكان يا رب العالمين. اللهم أنجي المستضعفين من المؤمنين في كل مكان. اللهم انصر إخوان المسلمين في فلسطين، اللهم انصر إخوان المسلمين في فلسطين، اللهم انصر إخوان المسلمين في فلسطين. اللهم احفظ المسجد الأقصى يا رب العالمين، اللهم احفظ المسجد الأقصى يا رب العالمين. اللهم احفظ المجاهدين والمرابطين في كل مكان يا حي يا قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم عن الكفرة والفجرة والمبتدعة واليهود والنصارى والمشركين. اللهم شكك شملهم ومزق جمعهم وخرب بنيانهم ودمر ديارهم وأنزل بهم بأسك الذي لا ترده عن القوم المجرمين. اللهم اشدد وطأتك على اليهود والنصارى والمشركين، اللهم اشدد وطأتك على اليهود والنصارى والمشركين، اللهم اشدد وطأتك على القوم المجرمين والمبتدعين وانصرنا عليهم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله على النبي.